এই দেখো সিয়াদের বাড়ির থেকে আমি কুমড়ো ফুল নিয়ে আসলাম। আর এই কুমড়ো ফুলের টাটকা বড়া খেতে যা লাগে না, দারুণ। আর বেসনের সাথে একটুখানি যদি চালের গুঁড়ো থাকে তা আরও টেস্ট টেস্ট টেস্টফুল হয়। তো এরকম কুমড়ো ফুলের বড়া দিয়ে না এক থাল ভাত খেয়ে নেওয়া যাবে। তো এই দেখো কতগুলো কুমড়ো ফুল। তো আমার কাছে কুমড়ো ফুলের বড়া খেতে হেভি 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 লাগে। আমার কুটুমানা তো সেই খায়। তো হ্যাঁ, তুমিও খাও।
আমি মনে হয় খাই না।
তো এই যে কুমড়ো ফুলের বড়া আর কষা কষা সোয়াবিন এর তরকারি এখন রান্না করবো। তো রান্না বসায়নি। তো এই দেখো দু কটা রিলস বানালাম, তোমরা দেখো সব কটা। আর এই দেখো ফুলগুলো কি সুন্দর টাটকা, দেখতে কত সুন্দর না। তো এদিকে মেয়ে ওঠেনি, ওদের পড়া আছে সাতটায় পড়া। দেখো ওরা আরামে ঘুমাচ্ছে বড়টা।
ওই পড়া নাই,
এই বনু বললো পড়া আছে
পড়া নাই আজকে।
বৃহস্পতিবার কিন্তু।
না, শুক্র আর শনি আছে, বেশি বাজে একটু।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও বললো পড়া আছে তাই, ঠিক আছে। দেখ দেখ।
ওবার কামড় দিলে হাত কাটে ফেলে বাবা।
কামড় দিয়ে এখান থেকে রক্ত রক্ত বের করে দেবো না।
কালো কালো পোকা না, যেগুলো মৌমাছির মতনই, কি পোকাগুলো ওগুলো? কও না কোবা, মৌমাছির মতনই পুরো, শুধু কালো।
হুম হুম জানি না, নাম জানি না।
কি ওগুলো? ফুল ফুটাইছে আমার মাথায়, এই যে এখানে।
ও
আসো, এখানে এসে দেখে যাও ফুলে গেছে।
দেখবো।
দেখো বন্ধুরা, কি বল আজকে যেটা বলতে চাইছি তোমাদের বিশেষ, যেটা অধীর আগ্রহে তোমরা অপেক্ষা করছো, কি বলো তো, আমার এখনও একশো ডলার জমেনি। একশো ডলার জমলে তো টাকাটা পেয়েই যেতাম। তো তোমরা দেখতেই পাবে, তোমাদের পুরোটাই শেয়ার করবো, সব কিছুই যেহেতু শেয়ার করি। তো টাকাটা পেলে কত টাকা পেলাম, মানে কবে পূর্ণ হলো, তোমরা পুরোটাই দেখতে পাবে, পুরোটাই শেয়ার করব। সত্যি কথা বলছি, এখনও আমার একশো ডলার জমেনি। হরি গুরু হরি গুরু।
সঞ্জয় মোটর সাইকেল দোকান কোথায় গো? এখানে
হুম।
সঞ্জয় মোটর সাইকেল গ্যারেজ এখানে না আগে
সঞ্জয়
মোটর সাইকেল এখানে সারে।
কোথায় বাড়ি তার?
আরে বাবা, আমাকে একজন দিল বলে সঞ্জয় বলছে মোবিলের ঘরে মোটর সাইকেল লিক না, ইঞ্জিন পেট্রোলের কোনো প্রবলেম আছে।
লিক
আমি পানি গ্লাস সাফ টাফ করে হলো না, কাল কালকেও পড়তে তো সঞ্জয়।
আর হবে না, নতুন ওলা দিন না ওলা। কত জানো? আশি দিলাম না?
আমার জিজ্ঞেস করছে কত জানো?
খরচা দা, খরচা দা।
হ্যাঁ খরচা নেই।
মোটর সাইকেল গ্যারেজ গাড়ি কিনে কি হবে? গাড়ি কেনে কারা? পাগলে তো পাগল, পয়সা কামার দেবে তাতে কেনে। ও দুদিন রাখে তারপর তাদের বিক্রি করতে হয়। অঘাত পয়সা তো কোনো ব্যাপার নেই। আমাদের ভাই টুকটাক চলে যায়, আমরা গাড়ি কিনে কি করবো? গাড়ি কেনার লোক নেই, ওটা তো হ্যালো সঞ্জয়,
চারশো ছত্রিশ, ছত্রিশ টাকা, ছত্রিশ,
ওই পাপু আপু ফোন করেছিল।
ছত্রিশ,
আমি এই গাড়ি নিয়ে বিশ্বাস ক্লাবের কাছে, তোমার দোকানটা কোন জায়গায়?
চল্লিশ।
না ভিডিওটা
বিশ্বাস ক্লাব।
হয়ে। ও বাবা, ও বাবা, চিনি নিয়ে নিছে।
ঠিক আছে, ফেলাই দেন। মুড়ি খা, এটা মুড়ি খা। না, এটা না, আরে আরেকটা গ্লাস করে ঘরে তেল দিয়ে এর মধ্যে মুড়ি দিয়ে দিবে।
ঘরে। আমি আর
দেখো বর্ষার আকাশ কেমন, একটু আগেই বৃষ্টি ছিল অঝরে, এখন আর বৃষ্টি নেই। এই দেখো আজকে চার দিন ধরে বৃষ্টি হয়ে গেছে, আর এখন হচ্ছে দেখো রোদ উঠে গেছে। এই যে আমার দে জলটা খাইবা।
আমি খাবো না, ধরো হা করে।
দেখো মেয়ে এক ঢোক জল খেলাম আর জল নিয়ে চলে গেল। তো যাই হোক অনেক কাজ পড়ে আছে দেখো, একদম মানে মাটির ঘর মর একদম কি অবস্থা, এগুলা কমপ্লিট করব। আর সত্যি তোমরা এতটা হেল্প করেছো, আরেকটু হেল্প করো। আর আমি টেরি হয়ে গেছি, দেখো কি অবস্থা, চোখটার একদম খারাপ অবস্থা। এই অবস্থায় কাজ করতে হয়, সবই করতে হয়, কি করব, কিছু করার নেই।
এ গুড়গুড়ি সোনা, গুড়গুড়ি সোনা, তুমি কি করছো বাবা? যাও দিদির কাছে যাও, ঘরে যাও, ঘরে চলে যাও।
খুব ভালো লাগে তাই না?
ও আছো আছো।